হ্যালো বন্ধুরা, দেখেন কারেন্টের কি শব্দ, এখানে কারেন্টের প্রচুর শব্দ হইতেছে। এখানে মূলত কারেন্ট উৎপাদন হইতেছে আপনার সৌর বিদ্যুতের প্যানেল থেকে। ওই দেখেন প্যানেল, শতে শতে লক্ষ লক্ষ প্যানেল এখানে, শত বলে ভুল হবে, লক্ষ লক্ষ প্যানেল আপনার চতুর্দিকে আছে। মাঝখানে এখানে হলো সব কন্ট্রোল এই ডিভাইসগুলো দেখেন, বড় বড় ট্রান্সমিটার, প্রচুর শব্দ হইতেছে, ঠিক আছে। কারেন্টের দেন কত শক্তিশালী এখানে। আর বাংলাদেশে কয়লা লাগে, এদেশে আসলে কয়লা লাগে না। এই দেখেন এত বড় দেশ, জায়গায় জায়গায় এই ধরনের সিস্টেম তারা করে রাখছে। সৌরবিদ্যুৎ থেকে তারা কারেন্ট উৎপাদন করে। আর দেখছেন কারেন্টের শব্দ।